আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চলো আজকে কালকে আমি একটা হার্টের বিস্তারিত কথা বলেছি, আজকে হার্টের আমি যে চারটা সংবহন তন্ত্র আছে সেটা নিয়ে কথাবার্তা বলবো। শুধু দেখতে থাকো, কনসেপ্ট ক্লিয়ার হবে না, কনসেপ্টের বাপও হবে। চলো শুরু করি পোলাপান, টান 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 আসো। দেখো, ধরে নিলাম এটা হচ্ছে আমার হার্ট, ঠিক কিনা? বাপ জন্মে এই হার্ট দেখো না, ঠিক কিনা? আজকে প্রথম দেখছো। এটা হচ্ছে এক, এটা দুই, এটা হচ্ছে তিন, এটা হচ্ছে চার। আমি বারবারই বলি উপরে বিজোড় নিচে জোড়, ঠিক কিনা? উপরে অলিন্দ নিচে নিলয়, ঠিক কিনা? আচ্ছা, প্রথমে যে তন্ত্র নিয়ে কথাবার্তা বলো, প্রথম হচ্ছে এক নাম্বার সিস্টেমিক, বাংলাতে বুঝেছিলে ভাই, সিস্টেমিক বা তন্ত্রীয় সংবহন তন্ত্র, বুঝছো? নাম কি ভাইয়া? সিস্টেমিক বা তন্ত্রীয়। এক নাম্বারে সিস্টেম মানে হচ্ছে আমার দেহ, মানে অঙ্গতন্ত্র। আমরা যেহেতু অঙ্গতন্ত্র মাত্রার পানি না, আমরা কি কডাটা পর্বের পানি কি পানি না বলো? অবশ্যই পানি। তাহলে সিস্টেমিক বা তন্ত্রীয়তে, তন্ত্রীয়তে অঙ্গতন্ত্রে যাবে, মনে রাখবা। নাম যেটা তিন নাম্বার সেটা বুঝোনি, আসো বোঝাচ্ছি। দেখো সিস্টেমিক বা তন্ত্রীয় মানে অঙ্গতন্ত্রে যাওয়া লাগবে। বলতো আমাদের সারা দেহে রক্ত সাপ্লাই করে কে? আরে ভাই মহাধমনী, কালকে শিখাচ্ছি কিন্তু। মহাধমনী কোথা থেকে উৎপত্তি লাভ করে? এই যে এইখান থেকে। মনে কি আছে? মনে না থাকলে একটু ফ্ল্যাশ ব্যাকে যাও, কালকেরটা দেখে আসো। তাহলে এই যে বাবা, এটা যেহেতু আমার ডান, এটা যেহেতু আমার ডান, তার মানে এটা বাম। কেন উল্টে যায় হার্টের ক্ষেত্রে? পরে পাগলারা দেখ, এটা যেহেতু আমি কি এভাবে লিখছি না ডান, আমি এবার ঘুরে গেলে কি এটা আমার বাম হবে না? তার জন্য কি হয়, এটা ডান মানে এই পাশটা বাম, তাহলে এটা বাম, এটা উপরে অলিন্দ নিচে নিলয়, তার মানে এটা হচ্ছে আমার বাম নিলয়, যার একটা নাম কি? ভেন্ট্রিকল। কি ভেন্ট্রিকল? পোলাপান ঠিক কিনা বল? তাহলে বাম নিলয় বা ভেন্ট্রিকল, এই ভেন্ট্রিকল থেকে কি হলো? মহাধমনী। যেহেতু বের হয়েছে তাই ধমনী, বারবার বলেছি কালকে। চলে আসলাম মহাধমনী। এটা মহাধমনী, এর কাজ কি ভাই? কাজ কি? কাজ হচ্ছে আমার অঙ্গতন্ত্রে, মানে সারা দেহে রক্ত নিয়ে যাবে, ঠিক কিনা? তার মানে এই মামুর বেটা, মামুর বেটা, ধরো এটা আমার অঙ্গতন্ত্র, ঠিক আছে, অঙ্গ ও তন্ত্র। বলতো একে যদি আমি এক ধরি, এগুলো একটু মিশাইয়ে দিই না তো পোলাপানের মাথা ঘুরে যেতে পারে। একে এক ধরলাম, এই কি কি লিখলি রে? ছি ছি, নাউজুবিল্লাহ। তাহলে এটা হচ্ছে এক, মহাধমনীকে ধরলাম এটা দুই, এটা তিন। আমি একটু আগে বলছিলাম নাম যেটা তিন নাম্বার হবে সেটা। দেখো এক নাম্বার বাম নিলয় থেকে এ মামুর বেটা মহাধমনী হয়ে অঙ্গতন্ত্রে গেল। অঙ্গতন্ত্রে যাওয়ার পরে তো আবার কার্বন ডাইঅক্সাইড তৈরি হবে, ফলে কোথায় যাবে? ওই বাপের কাছে যাবে, ঊর্ধ্ব মহাশিরা, যেটাকে বলা হয় সুপেরিয়র ভেনা কাভা। নাম কি? ভেনা কাভা। এই যে অঙ্গতন্ত্র থেকে চলে গেল সুপেরিয়র ভেনা কাভা, তার মানে এই কি সুপেরিয়র ভেনা কাভা, এটা হচ্ছে আমি চার ধরলাম, আমি লিখলাম না, এটা কি ঊর্ধ্ব, আচ্ছা লিখে দিই মহাশিরা। সেখান থেকে কোথায় গেল? এটা যেহেতু আমার বাম, তার মানে এটা ডান, ডান অলিন্দে গেল বা ডান আট্রিয়ামে গেল, এটা পাঁচ নাম্বার ধরলাম। তাহলে কি এইটাই হচ্ছে আমার সিস্টেমিক বা তন্ত্রীয় সংবহনতন্ত্র। একবারে ইজি, ঠিক কিনা? নাম কি? সিস্টেমিক বা তন্ত্রীয়, মানে সিস্টেমে যাবে, মানে অঙ্গতন্ত্র যাবে, ঠিক কিনা? তার মানে অঙ্গতন্ত্র ধরে নেব তিন যাবে, নাম যেটা তিন যাবে সেটা। ভাইয়া মহাধমনী থেকে অঙ্গতন্ত্রে যায়, এরা আবার কোথা থেকে যায়? মানে বাম অলিন্দ থেকে যায়। আবারও বলি, অঙ্গতন্ত্র যেহেতু তিন, মানে নাম যেহেতু তিন, তার মানে তার আগে দুইটা থাকবে, একটা বাম নিলয় আর একটা মহাধমনী। তাহলে বাম অলিন্দ বা নিলয় থেকে মহাধমনী হয়ে অঙ্গতন্ত্রে, সেখান থেকে ঊর্ধ্ব মহাশিরার মাধ্যমে কোথায় যাবে? ডান অলিন্দে যাবে। এটাই হচ্ছে আমার সিস্টেমিক বা তন্ত্রীয়। এখন যদি ক্লিয়ার না হয়, একটু পরে ক্লিয়ার হবে যখন আমি পালমোনারি পড়াবো। এটা তো বোঝা গেল, ঠিক কি না? আসো দুই নম্বরে আসো, থামাতো।